সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন সহ ৪ এমপির দুর্নীতি এবং টাকা পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। দুদক কর্মকর্তারা জানিয়েছেন, এদের বিরুদ্ধে অর্থ পাচার, অবৈধ সম্পদ অর্জন এবং ক্ষমতার অপব্যবহার সহ নানান অভিযোগ রয়েছে। যেসব অভিযোগের প্রাথমিক সত্যতাও পাওয়া গেছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন কুড়িগ্রামের বৌমারীতে নিজ নামে ১০% জমিসহ দোতলা বাড়ি, ৩.২৮ একর জমিতে মার্কেট ও চাতাল করেছেন। বিভিন্ন ব্যাংকে ও ব্যবসায় বিনিয়োগসহ তার নামে ৫ কোটি ১৯ লাখ টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ রয়েছে। ক্ষমতার অপব্যবহার করে ২৬টি বিদ্যালয় শিশু কল্যাণ ট্রাস্টে অন্তর্ভুক্তি করিয়ে নেন। তাছাড়া দেশ বিদেশে তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন।
জাকির হোসেনের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশে বিদেশে অবৈধ সম্পদ ও অবৈধভাবে শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় অন্তর্ভুক্তি ও অনুমোদনের অভিযোগ পাওয়া গিয়েছে।
জাকির ছাড়াও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী ৩ এমপির বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে। ঢাকা ১৮ আসনের সাবেক সংসদ সদস্য হাবিব হাসান তার নিজের নামে, স্ত্রী ও পরিবারের নামে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছেন। তার ছেলে আবির হাসান তানিমের নামে কানাডার বেগমপাড়ায় ১৫,৫০,০০০ কানাডিয়ান ডলারে বাড়ি কিনেছেন।
তার বিরুদ্ধে ক্ষমতার ব্যবহার দুর্নীতির মাধ্যমে কানাডার বেগমপাড়ায় বাড়িসহ দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে প্রাথমিকভাবে এবং আমাদের কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
বগুড়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম তালুকদারের বিরুদ্ধেও বিভিন্ন প্রকল্পের জন্য বরাদ্দ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। রাজধানীসহ বিভিন্ন জায়গায় বাড়ি, ফ্ল্যাট কিনাসহ স্ত্রী ও সন্তানদের নামে রয়েছে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ।
সাবেক সংসদ সদস্য বগুড়া ৩ অ্যাডভোকেট নুরুল ইসলাম মোহাম্মদ তালুকদারের বিরুদ্ধে প্রকল্পের অর্থ আত্মসাৎ সহ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশে বিদেশে অবৈধ সম্পদের তথ্য পাওয়া যায়।
চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল অদুদের বিরুদ্ধেও একই অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। তিনি নিজের নামে, স্ত্রী ও পরিবারের নামে দেশ বিদেশে গড়েছেন অবৈধ সম্পদের পাহাড়।
চিঠির মাধ্যমে আমরা জানার চেষ্টা করি যে তাদের কোথায় কোথায় এই অবৈধ সম্পত্তিগুলো আছে এবং সেগুলি পাওয়ার পর।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.